এই কয়েকদিন আগে ব্যাংককে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস। সেই বৈঠক নিয়ে জলঘোলা কম হয়নি। তবে সেই বৈঠক বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক রাখার কথা বলেছেন মোদী। এই আবহে এবার ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ইতিবাচক পদক্ষেপ ঢাকার। দীর্ঘ বেশ কয়েক মাস পরে নয়াদিল্লিতে হাইকমিশনার পাঠিয়েছেন বাংলাদেশ। এর আগে গত অক্টোবরে দিল্লি থেকে হাইকমিশনার মোস্তাফিজুর রহমানকে দেশে ফিরিয়েছেন ঢাকা। এরপর বিগত পাঁচ মাস ধরে বাংলাদেশের হাইকমিশনার শীর্ষ পদে কেউ ছিল না। তবে এবার রিয়াজ হামিদুল্লাহকে হাইকমিশনার হিসাবে নয়াদিল্লিতে পাঠালো ঢাকা। এর আগে তিনি শ্রীলঙ্কার হাইকমিশনার এবং নেদারল্যান্ডের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন বলে জানা গিয়েছে। এদিকে রিয়াজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ভারতের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। তাকে ফেব্রুয়ারিতেই ভারতের হাইকমিশনার হিসাবে নিয়োগ করেছেন ইউসুফ। তবে তাকে দিল্লিতে পাঠায়নি ঢাকা। যদিও মোদির সঙ্গে বৈঠকের পর ইউনূস সরকার হামিদুল্লাহকে নয়াদিল্লিতে পাঠাচ্ছেন। এদিকে আটই এপ্রিল বাংলাদেশের বিশেষ উপদেষ্টা তৌহিদ হোসেন মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে মুখ খোলেন। তিনি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী ও বাস্তব নিরীক্ষে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন। ভারত বাংলাদেশের সম্পর্ক জনগণ কেন্দ্রিক। ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বলেন, ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক গড়ার বিষয়ে ভারতের আকাঙ্ক্ষার কথা তুলে ধরেন। গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা বৈঠকে তুলে ধরেন ভারতের প্রধানমন্ত্রী। এর আগে ইউনূসের সঙ্গে বৈঠকের পর মোদী লিখেছিলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূসের সাথে সাক্ষাৎ করেছি। ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা রোধের ব্যবস্থা নিয়েও আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের জন্য আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছি।